মন্টে, একটা কথা ভেবে দেখেছিস? সন্ধ্যা যদি এই খবরটা জানতে পারে, ও কিন্তু ওকে আটকে দেওয়ার চেষ্টা করবে।
কি দোষ?
ও এমনিতেই বৌদিমায়ের দেওয়া কাজ নিয়ে নিয়ে যে গোবরে হয়ে আছে, ও কি আটকাবে? ছাড় তো।
আর ছাড়তো মানে তাহলে আর ওকে খবরটা জানানোর দরকার কি?
আনন্দ পাবো, আনন্দ পাবো। খবরটা যখন দেবো না, ওর মুখটা দেখে আমি আনন্দে নাচবো। আমার ফোন ভেঙেছিল না, এবার ওর কপাল ভাঙবে সেটা দেখে আমি হাসবো। করে বুঝতে পেরেছিস?
আর ঠিক ঠিক আছে,
কিন্তু গেল কোথায়?
কি সব বলছে কিছুই তো বুঝতে পারছি না।
এখানে তো কোথাও নেই। চ আমরা বরং ছাদে গিয়ে দেখি ওখানে আছে কিনা। হ্যাঁ ছাদে চ, ছাদে চ।
আমি এখানে,
এই
আমি
এই কে রে? আলো জ্বাল, আলো জ্বাল, আলো জ্বাল, মন্টে আলো জ্বাল।
এবার বলুন তো কি খবর দেবেন বলছিলেন?
দেখো দেখো বেচারা যুদ্ধ জয়ের চেষ্টা করছে আর জানেই না ওদিকে ওর বর এসকেপ করার চেষ্টা করছে।
আর যুদ্ধ জয়টা হবে কি করে? যদি নীলের প্ল্যান সাকসেসফুল হয়ে যায় তাহলে বেচারা যুদ্ধ জয় করে কি করবে?
কিসের প্ল্যান, কিসের ফুল, কি বলছেন বলুন তো আপনারা? কিছু বুঝতে পারছি না তো।
ও বাবা, তুমি তো আবার ইংরেজিতে কাঁচা। মন্টে ওকে ওর মতো করে বুঝিয়ে দে।
ব্যাপারটা হচ্ছে তোমার বর যে কলকাতা চললো গো।
এই হুলো বাবু, হুলো বাবু, হুলো বাবু, হুলো বাবু, হুলো বাবু, কোথায় যাচ্ছেন আপনি?
আবার এসে গেল। আমি একলা না, আপনাকেও নিয়ে যাবো।
সত্যি? তাহলে তো আমাকে যেতে হয়। কিন্তু আমরা যাচ্ছি কোথায়?
রাঁচি। আপনাকে তো আপনার যোগ্য জায়গায় ভর্তি করে দিতে পারলে আমার শান্তি।
ও, তার মানে আপনি আমার সাথে মজা করছিলেন? বেশ, আপনার মজা করা শেষ হয়েছে। শুনুন, আমি তো আপনাকে বলেছিলাম বলুন যে আপনি যদি কলকাতা যান আপনার সাথে আমিও যাব। যাব না?
চলুন না, কলকাতা যাবেন, কোনো অসুবিধে নেই, সেখানেও আপনার যোগ্য জায়গা আছে। আলিপুর চিড়িয়াখানা গেছেন কোনোদিন? ওখানে গিয়ে রেখে আসবো।
শুনুন হুলো বাবু, আমাকে এসব কথা বলো না, একদম দমিয়ে রাখার চেষ্টা করবেন না। আমি কিন্তু এই সত্যি করে বলুন তো, আপনি কি সত্যি সত্যি কলকাতা যাওয়ার তাল করছেন? হ্যাঁ কি না?
এই আপনার ওই ঘটির কাজগুলো হয়েছে?
ও কেন বলবো আপনাকে? আমার কাজ হয়েছে কি হয়নি সেটা জন্য আপনি কি করবেন? নাই বা হলো আমার কাজ, তাও মোট কথা হলো আপনার এখান থেকে কোথাও নড়া চলবে না, ব্যাস। আপনার এই বাসা গোছানো না আমি বের করছি, দাঁড়ান তো।
এটা কি করলেন?
আপনি দেখতে পাচ্ছেন না আমার সব চাল চড়িয়ে গেল, আপনি বলছেন আমি এটা কি করলাম? সর্বনাশ, এখন সব কটা চাল আমাকে সমানভাবে কুড়িয়ে রাখতে হবে। না না, আমি কোনো অসৎ কাজ করতে পারবো না।
হ্যাঁ, কোনো কাজই করতে পারে না, আবার শত শত।
চুপ করুন, আপনাকে আটকাতে গিয়ে এত কিছু হলো। এদিকে সব কটা চাল আমাকে সমানভাবে কুড়িয়েও রাখতে হবে, আর আপনার চলে যাওয়াটাও আমাকে আটকাতে হবে। আচ্ছা, আমি একা একদিক এত কিছু কি করে সামলাই বলুন তো?
আরে দয়া করে আমার সুটকেসের উপরে ওরকম করে বসে চাল খুঁজবেন না, আরে সব ঘেটে যাচ্ছে তো।
আমি আপনার সুটকেসের উপরে বসে নেই, আর ঘেটে গেলে ঘেটে যাক, আমার চাল খুঁজে পাওয়াটা বেশি দরকার। আপনি কেন বুঝছেন না? মায়ের সামনে এই বড় ঘটিতে ঠিক যতটা চাল আমি তুলেছিলাম ঠিক ততটাই চাল আমাকে ছোট ঘটিতে ভরতে হবে। আর মা যদি এখন দেখেন যে চাল কম, তাহলে উনি আমাকে অসৎ ভাববেন।
আরে তো নিকুচি করেছে আপনার অসৎ। আপনি কি বুঝতে পারছেন না যে এই কাজটা আপনার দ্বারা হবে না? আপনি কি সত্যি গাধা? এই আপনার মোটা মাথার মধ্যে ঢুকছে না যে এই বড় ঘটির চাল কখনো এই ছোট ঘটির মধ্যে ঢুকবে না? বুঝতে পারছেন না আপনি?
এই তো তুমি এখানে। ও বৌঠান, চলো চলো, তেলেভাজা ক্লাবে মিটিং আছে, মাঠান ডাকছেন।
হ্যাঁ নিয়ে যাও।
মিটিং? কিন্তু আমার তো এখনো আগের কাজটাই শেষ হয়নি গো জ্বালা দিদি, আমি মিটিংয়ে যাই কি করে বলো তো? ও আমি যেতে পারবো না, তুমি গিয়ে বলে দাও আমি যাবো না জ্বালা।
এই কি? এই জ্বালাতি তুমি নিয়ে যাবে। এই আপনি যাবেন এখান থেকে, তাড়াতাড়ি যান এখান থেকে। আপনি যদি নিজে না যান না, আপনাকে তুলে বারান্দা দিয়ে নিচে ফেলে দেবো, একবার মিটিংয়ে পৌঁছে যাবেন আপনি।
ও বৌঠান, তোমাকে যেতেই হবে, মাঠানের হুকুম।
ও হুকুম যখন তখন তো যেতেই হয়। চলো জ্বালা দিদি। আর শুনুন, আপনাকেও বলছি, তুলে ছুঁড়ে ফেলে দিতে না আমিও পারি। আপনার এই সুটকেস আর আপনি কেউ কোথাও নড়বেন না, এখান থেকে কারো যাওয়া চলবে না।
দেখান না, আমার সুটকেসে হাত দিয়ে দেখান।
হাত আমিও দেবো না, আপনিও দেবেন না, এখান থেকে কেউ নড়বেন না মানে নড়বেন না। চলো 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 দিদি, চলো চলো, মিটিং এ দেরি হয়ে যাবে, চলো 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 চলো।
কি কুক্ষণে যে আমি এই বিয়েতে রাজি হয়েছিলাম কে জানে। মায়ের জন্য না, মাকেই বা দোষ দিচ্ছি কেন? অল because of তারা। কেন আমায় সেদিন রিফিউজ করলো তারা? ও রিফিউজ না করলে আমি কি আর এই হ্যাজার্ড কুইনের চক্করে পড়তাম?
হঠাৎ এবার ঝুলনের নাটক করবে কেন?
হ্যাঁ, সামনেই তো জন্মাষ্টমী, তখন না হয়।
না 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 না, শুভস্য শীঘ্রম, যত তাড়াতাড়ি করা যায় ততই ভালো।
তা আমরা কি নাটক করব কিছু ঠিক করেছি?
ও মাঠান, বৌঠান এসে গেছে।
এসো বৌমা, এসো, বসো এখানে বসো। কাজটা এখনো হয়নি বুঝি?
এই তো মা, এখানে বসে বসে বাকি কাজটা সেরে ফেলবো।
না, এখানে একদম এই কাজ নয়, মিটিংয়ের সব কথা মন দিয়ে শুনতে হবে। ভাবছিলাম কোনো প্রেমের নাটক করব। এমন গল্প কারোর মাথায় আছে নাকি যেখানে প্রেমের দারুণ প্রকাশ আছে, অসাধারণ প্রেম? হ্যাঁ, আসছে মাথায় কিছু? কি হলো বৌমা, মাথায় এলো কিছু?
আমি ভাবছিলাম কবিগুরুর চিত্রাঙ্গদা নাটকটা করলে কেমন হয়। বুঝলে বৌমা, চিত্রাঙ্গদা।
গদা কই? কই গদা কই?
এরকম চমকে উঠলে কেন? নাম শুনিনি কোনোদিন?
ইয়ে মানে ওই গদা শুনলাম তো, ছোটবেলা থেকে আমারও খুব ইচ্ছা ছিল ওই ভীমের মতো গদা নিয়ে একদম।
বৌমা, এই জন্যই বলছিলাম কাজ থামিয়ে মন দিয়ে সব কথা শোনো। ওটা ভীমের গল্প নয়, অর্জুনের গল্প।
তবে যে গদা শুনলাম,
ওটা গদা নয়, চিত্রাঙ্গদা, বুঝলে? যদিও তিনি রাজকন্যা, মহান যোদ্ধা ছিলেন এই চিত্রাঙ্গদা। সব সময় যোদ্ধার পোশাকে থাকতেন, আর তাই অর্জুন তাকে পুরুষ মানুষ ভেবে ভুল করেছিলেন। কিন্তু অর্জুনকে দেখে চিত্রাঙ্গদা ভালোবেসে ফেলেন, আর তারপর অর্জুনকে কাছে পেতে রূপ বদলে অসাধ্য সাধন করেছিলেন চিত্রাঙ্গদা। উনি বুঝেছিলেন যেভাবে উনি আছেন সেভাবে থাকলে অর্জুনের মন পাওয়া যাবে না, তাই নিজের রূপ বদল করে কুরূপা থেকে সুরূপা হয়েছিলেন।
রূপ বদল,
এই আপনার মোটা মাথার মধ্যে ঢুকছে না যে এই বড় ঘটির চাল কখনো এই ছোট ঘটির মধ্যে ঢুকবে না?
রূপ বদল করতে হবে, রূপ বদল। ইস, এতক্ষণ আমার মাথায় এটা আসেনি কেন?
তো এবার বলো, চিত্রাঙ্গদা নাটকটা আমরা করবো তো? কুরূপা থেকে সুরূপা হয়ে ওঠার গল্প?
বুঝেছি, বুঝেছি, আমি বুঝেছি, রূপ বদলাতে হবে তো। মা আমি চললুম, মা, মা আমি চললুম। রূপ বদল করতে হবে, রূপ বদল করতে হবে, চালের রূপ বদল করতে হবে। সত্যি চালের রূপ বদলের কথাটা সামান্য কথাটা আমার ঘটে এতক্ষণ ধরে এলো না। চালের রূপ বদল, চালের রূপ বদল, ধান থাকে প্রথমে, ধান রূপ বদলে হয় চাল, আর চাল রূপ বদলে, চাল তো রূপ বদলে ভাত হয়। এইটুকু চালের তো এত ভাত হয়, তাহলে এই বড় ঘটির চালের তো ইয়া বড় হাঁড়ির ভাত হবে। আর তখন ওই ওই অত হাঁড়ির ভাত আমি ছোট ঘটিতে তো ঢোকাবো কি করে? ও ভাল লাগে না, মনে হলো আমি উত্তর পেয়ে গেছি, কিন্তু এতে দেখছি আমি কিছুই পাইনি। চাই তো চালে এত রূপ থাকতে কে বলেছিল? এ তো আচ্ছা কেন হলো? এখন ভাত ছাড়া চালের আর কি রূপ হয়?
এখানেও আপনি?
কোনো জায়গায় গিয়ে আপনার থেকে শান্তি নেই না? যেখানেই যাবো সেখানেই ঘটকুমারী। ও ঘটে করে না ফেলে দেবো আমি, জ্বালাটা জুড়বে।
একদম না, একদম এসব করবেন না। আমি বলে প্রায় জিতে যাওয়ার দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। আর শুনুন, আপনি আমাকে যতই গাধা ভাবুন না কেন, আপনি কি বলতে চেয়েছেন সে কথা মানে আমি ঠিক বুঝে গেছি।
আপনি যে আমার কথাটা বুঝতে পেরেছেন সেটার জন্য আমি ধন্য, কিন্তু কোন কথাটা সেটা একটু বলুন তো, আমি তো নিজেই বুঝতে পারছি না।
ওই যে আপনি তখন বললেন না যে চাল যেভাবে আছে সেভাবে বড় ঘটি থেকে ছোট ঘটিতে যাবে না, তার মানে তো চালের রূপ বদলাতে হবে, তবেই তো বড় ঘটির চাল ছোট ঘটিতে আটবে, কি তাই তো?
এটা আমি বলে ফেলেছিলাম। আপনি যে এত বাজে কথা বলেন না, তাই জন্য আপনাকে আটকাতে গিয়ে আমাকে নিজে চারটে বাজে কথা বলতে হয়, আর হুড়মুড়িয়ে যেটা না বলা সেটাও বলে দিই আমি। কোথায় আপনার ফেল করার কথা, শেষে কিনা আমার জন্য আপনি পাস করছেন। নিজের পায়ে নিজেই কুলটা মারলাম। যান না এখান থেকে, কি করছেন?
না যাব না, আমাকে এখন এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে বাকিটা ভাবতে হবে।
যখন আপনি রাস্তা পেয়েই গেছেন তখন এখানে আপনি দাঁড়িয়ে করছেনটা কি? বাইরে যান না, বাইরে গিয়ে হামাস রাস্তা দিয়ে চালটা গুঁড়োন, জ্বালাটা জুড়বে। আমাকে জ্বালাবেন না।
চাল গুঁড়ো! হ্যাঁ, গুঁড়ো করলে তো চাল কম জায়গা নেবে। আমি পেয়ে গেছি উত্তর হুলো বাবু, আমি পেয়ে গেছি।
পেকেছি মানেটা কি? আগেই তো পেকেছিলেন বললেন।
না, আমি বুঝতে পেরেছিলাম যে চালটা একটা রূপ বদল করতে হবে, কিন্তু কোন রূপটা করতে হবে সেটা বুঝতে পারিনি, সেটা আপনি বলে দিলেন।
ও, এটাও আমিই বলে ফেললাম।
হ্যাঁ, কি ব্যাপার পুতনা যাতনারা?
তেলে ভাজা খেয়ে না কিরম যেন অম্বল হয়ে গেছে মনে হচ্ছে। চল চল চল, ওষুধ খেতে হবে।
হ্যাঁ যান যান যান, দেখবেন আবার ঘরে গিয়ে যেন ভূত টুত না দেখে ফেলেন।
তোমার হাতে ঘটি কই?
ঘটি এতক্ষণে অঘটন ঘটিয়ে ফেলেছে। চতুর্ভূতেদের আজ কি দশা হলো সেটা কিছুক্ষণ পর আপনারাও দেখতে পাবেন।
এই কাজটা করে তুমি কি শিখতে পেরেছো? বিয়ে বাঁচানোর কি পথ পেলে বলো তো?
আমি বুঝতে পেরেছি মা, আমাকে রূপ বদল করতে হবে, তাই তো? সন্ধ্যাতারা, সন্ধ্যাতারা।